এই যে বাবা দুইটা তাল আনছি।
আচ্ছা ওরে দাও, যা আমার কাছে তাল খেয়ে দেখ কি মজা।
এ না বৃষ্টি শোন, আমার কাছে সেদিন তাল পারছিল বুঝছস, সব তাল সবার বিতরণ করে দিয়া দুইটা আছে, এখন নেওয়া যা বাসায় দেখাই যা।
আচ্ছা ভাবি।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা
বাজান,
এটা কিরা?
এটা আপনার পোলার নতুন বউ।
এই কি নতুন বউ মানে? কিসের বউ?
হ্যাঁ, আমি ডাক্তার কবিরাজ জ্যোতিষী, আমি দেশে দেশে ঘুরি। হ্যাঁ, আমার 6 মাস পরে বাড়িতে আসি, তাহলে আমার তো একটা বউ দরকার হয়।
আব্বা এসব কি কইতাছে কিছু পাবেন?
বাজান, তোমার কয়টা বউ লাগে?
বাজান আপনি জানেন না আমি খালি দেশে দেশে ঘুরি, ডাক্তারি করি, কবিরাজি করি, জ্যোতিষীগিরি করি, আমি তো বিয়ে করি না বাজান। মেয়েরা আমার খালি পাশে ঘোরে আর ঘোরে, আমি কি করুম কনসে? এই যে হাত ধরেই রয়েছে, আমার হাত ছাড়তাছে না।
এই তুমি চুপ থাকো। এই এই তুমি বা কেমন মেয়ে, তুমি কি হার বসে কিছু জানছো আর না জানে কেমনে হাত ধরে আয় পড়লা?
সে বলছে বিয়ে করে নাই।
দেখেন আল্লাহ আপনার পুলার কাণ্ড দেখেন, সেরি
ও
আমি এমনি এমনি এসে পড়ছি।
পটায় লয়ে আয় পড়ছে।
এই শোন আমার কথা, তুই যেটা আনিস তুই আবার এই এনে থুয়ে যাবি, 6 মাস পরে আসবি বাড়ি, সেটাও চলে যাবে। আবার আরেকটা আনিস, 6 মাস পরে চলে যায়।
ও
তোর কয়টা বউ লাগে? তুই বউটাও নিয়ে বেরিয়ে যা।
আব্বা এটা খেদাইবার কন, নাইলে আমি কিন্তু যাইমু গা, আমি থাকুম না। এটা 150 দাও।
আরে বাজান আপনি এরম করতেছেন কেন? আমি তো ডাক্তার কবিরাজ জ্যোতিষী, তাই না? তাহলে তো আমার একটা মনে করেন যে পার্সোনালিটি, একটা ক্ষমতা আছে। আর আমি তো আসি মনে করেন যে মাসে একবার, 6 মাসে একবার, 3 মাসে একবার, আমি যেখানে যাবো সেখানে একটা করে তো বউ দরকার। না মানে বলতেছিলাম কি বাজান, আপনি তো সবই বুঝতেছেন, আমি আপনার একটা ইয়ং পোলা, বাহাদুর পোলা, টাইগার পোলা, আমার তো একটা মানে মনে করেন যে আমার তো একটা মান মর্যাদা আছে, তাই না? কি কাটছেন নাকি?
আব্বা আব্বা লাডি লন, আমার আর ভাল লাগতেছে না, লাডি লন।
লাঠি নেবো
হাতের কোনো কাজ চলবো ঠিক আছে, মুখের কোনো কাজ চলবো না। আপনার পুরো অনেক বেদব হয়ে গেছে, কোনো কথা শুনতাছে না। ইদারিং এগুলা কি করতেছে, পরিবেশ নষ্ট করবার লেগা।
বৌমা।
আমি পারুম না, আমি আর পারতাছি না বাবা।
এই শোনো, তোমার যে বউ আছে ঘরে, আরো 6টা বিয়ে করছো আগে, কেন আবার বিয়ে করলা? তোমার জীবনটা নষ্ট করলা কেন?
আরে জীবন নষ্ট হবে না, আমার দ্বারাই কারো জীবন নষ্ট হবে না। আমি আরো 6টা কেন, আরো 10টাও করতে পারি।
বাজান, আমি একটা কথা কই, আমার বাপ দাদারা 14 গোষ্ঠীতে একটার বেশি বিয়ে করে নেই, আর তুই যে ডেলি ডেলি বিয়ে করিস, আমি তো একটা বিয়েও করতে পারলাম না একটার বেশি।
কন বাজান, আপনি বুঝতেছেন না, আপনার বাপ দাদা 14 পুরুষ আপনার দম কম ছিল, আমার তো এরকম না, আমার দম অনেক বেশি।
হ্যাঁ
কি কথা ঠিক কইছি না?
হ্যাঁ ঠিক বলছো।
বৌমা, বৌমা,
সত্যি তো বলছো, তুমি যেদিন ওষুধ বিক্রি করতে গেলে
হ্যাঁ বাবা বলেন।
আমার কথা শোনো, পোলা ডাক্তার না কবিরাজ,
প্রথম দেখাই পছন্দ হয়ে গেছে।
আবার জ্যোতিষীও, এটা তো আপনি জানেনই।
হ আবার জ্যোতিষীও,
আপনি চুপ থাকেন আলা, আপনার লেকচার শুনছি অনেক শুনছি, আলা বাবার কথাটা শুনি একটু ওয়েটিং।
আচ্ছা কোন
বাবা বলেন।
আর জ্যোতিষী আর সাতটা।
এই খালু, খালু
কি কইছে তোমাকে?
হ্যাঁ
কি হয়েছে? চার দোকানে যে উলি উলি করতেছে মানুষ, যে এই শকতের জন্য শকতের পোলার নাকি আমরা এই এলাকায় থাকা পারতেছি না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই
এই বেড়ি চুপ থাকো তুমি, খালি কথা কথা কও।
হ্যাঁ,
এখন তুমি কি কি শুরু করছো তোমরা? না এটা কি শুরু করছো?
আমি করতেছি। আরে শুরু করে নেই, আমার পোলা বিয়ে করে নিয়ে।
হ্যাঁ, বিয়া করে নিয়ে যাই। সাজু, তুই এটা কি শুরু করছিস এলাকার ভিতরে? ফাজলামি শুরু করছ? হাই, জায়গায় জায়গায় যার জায়গায় জায়গায় ঘুরস, 2-4 মাস 6 মাস থাকস, একটা করে বেটির বউ মানুষের বউ নিয়ে ঘুরস।
না কাকা,
এই যে একটা থুই আবার আর একটা দিয়ে নিয়েছে।
কি করছ? এই বেটি, তোমার বাড়ি কোনে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার তো একবারে হারা বরদ্দ ছাড়া, তোমরা খালি পাইলে খালি বিয়া বয়ে পড়ো, এটা কি স্বভাব তোমার করে?
এই মেয়ের এক্ষুনি বার করে দেন তো আপনারা,
কিসের স্বভাব?
হাই,
এক্ষুনি বার করে দেন।
তারে প্রথম দেখে আমার পছন্দ হয়েছে, সে একটা বীর পুরুষ।
প্রথম বীর পুরুষ মানে আই বেটি, বীর পুরুষ হলে এই বেটির বউ আছে, আরো 4-5টা বউ গেছে গা।
আহারে
এই তুমি বিয়া বসে কেন গা?
ওইসব আমার জানার বিষয় না, আমার অনেক ভালো লাগছে, আমি বিয়ে করছি।
কাকা আমি একটা কথা বলি আপনাকে, বাজান আপনিও শোনেন, বউ তুমিও শোনো, ভাইয়া আপনিও শোনেন।
দেখছো না ভাই? হ্যাঁ,
আমি ডাক্তার কবিরাজ জ্যোতিষী, আমার ঔষধের গুণাগুণ কিরকম সারা বাংলাদেশের লোক দেখা আমার ওষুধ তো খাই, এমনকি তার নাতি পুতি এমনকি সবাই আমার সঙ্গে চলে আসতে চায়।
জ্যোতিষী।
তা আমি কি করুম বাজান আপনি কন, আমি কি করুম?
হ্যাঁ
এই যে শোনো, আজকে সমাজের লোকটিরে সবার কাছে আমি বিচার দেবো, আজকে তোমাকে সমাজে বিচার বহামু। আর যদি বিচার না বহাই তাহলে এখন এই তুমি তোমার পোলা বাড়িতে খেতে যাবা, নাহলে তুমি হইতে যাবা।
আচ্ছা, বিশের হতে হবে না বাজান, তুমি তোমার বউ নিয়ে আমার বাড়িতে বেরিয়ে যাও।
বেরে
আমি বাবার সন্তান না, এখানে আমার অধিকার আছে না? আমি বাড়াবো মানে তুমি বাড়াইবা,
আরে
হ্যাঁ বাবা ঠিকই।
কিসের অধিকার? তোর জন্য গ্রামে থাকতে পারি না, আবার অধিকার মারাছি। এই তুই পারো, তুই 10টা বিয়ে কর, তো জ্যোতিষী দিয়ে তুই 50টা বিয়ে করবি, তুই রাস্তায় রাস্তায় থাকবি।
খালু, খালু শোনো,
তাই বলে আমি রাস্তা রাস্তায় থাকুম?
এ বাইরে, তুই বাইরে, তোর বউ নিয়ে, তোর বউ নিয়ে তুই বাইরে।
আমার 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 আরে আমি বাড়াবো কে? আরে আমার পৈতৃক সম্পত্তি না, কি কয় না কয় এটা? হ্যাঁ।
এই খালু শোনো, তোমার একটা কথা কই শেষবারের মতো, তোমার পোলা যদি আবার যদি এই বউ নিয়ে যদি আমাদের এলাকায় আহে, এই বউ কোন দিকে নিয়ে আহে, কি সমাচার, এর গোষ্ঠী কি, জাত কি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বৌমা বাতাস দাও, আমি গ্রামে গেছি।
হ্যাঁ বাবা,
ফাজলামি করে কয়ে দিলাম শেষবারের মতো, তোমার পোলার বউ নেই, তোমার ওই পোলা নিয়ে না আহে।
হ্যাঁ আর আসবে না, আমি যা কিছু আছে আমার সম্পত্তি আমি বৌমার নামে লিখে দেবো।
হ্যাঁ
ও ফুল এসে কি করতে পারে তাই করুক। আমি এই বসলাম, আমি না।
হ্যাঁ
এ হ্যাঁ, দাও নিয়ে আসো এক কান,
এরপরে আইলে খালি আমাকে জানাইও, সেটা করে কইরা দিনি।
চলো।
দাও নিয়ে আসো বৌমা, ও ঠ্যাং কেটে দেবো ফিরে বাড়ি আসলি। হ্যাঁ
10টা না 5টা না, ঠিক আছে, আমার একটা মাত্র বাবা, এটা বলে কথা শুনুন না, আমি বাবা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।